আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি খাসির মাংস রান্না করব, আর মাংসটা এমনভাবে রান্না করব যে খাসির মাংসের কোনো প্রকার গন্ধ থাকবে না। বাড়িতে থাকা মশলা দিয়ে রান্না করব, আর এর স্বাদ আপনারা এটা রান্না করার পরেই বুঝতে পারবেন কতটা টেস্টি হয়। অনেকে খাসির মাংসের গন্ধর জন্য কিন্তু মাংসটা খায় না। আমার মনে হয় এভাবে মাংসটা রান্না করলে যারা খাসির মাংস খায় না তারাও পছন্দ করবে। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে আসি। আমি এখানে এক কেজি খাসির মাংস নিয়েছি। এর মধ্যে আমি এক চামচ লেবুর রস দিয়ে দিব। আর আপনারা যদি লেবুর রস না দেন তাহলে সাদা সিরকাটাও দিতে পারেন। লেবুর রস দিয়ে দেবার পরে এখানে আমি এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখানে লেবুর রস বা সিরকা দেওয়াতে যে স্বাদের পরিবর্তন হবে তেমন কিছুই না, ভয় পাওয়ার কিছু নাই। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি আর এটাকে ঢেকে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর মাংসটাকে ভালোভাবে দু তিনবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি মাংসটা প্রেশার কুকারে সেদ্ধ করে নিব। এজন্য প্রেশার কুকারে মাংসটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। এখানে এক কাপের মতো পেঁয়াজ কাটা দিয়ে দিচ্ছি, আমি মোটা করে কেটে নিয়েছি। দিচ্ছি এখানে বাটা মশলা, এক চামচ রসুন, এক চামচ আদা আর এক চামচ জিরা বাটা। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দেড় চামচ লবণ। লবণটা আপনারা স্বাদ বুঝে দিবেন। দিয়ে দিচ্ছি এক চামচ গুঁড়ো মরিচ। এখন আমি সবগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। হাতের সাহায্যে মেখে নিলে আরও ভালো হয়, তবে যেভাবেই হোক ভালোভাবে মিক্স করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। আমি এখানে এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এই পানিটাই সেদ্ধ হতে লাগবে। আর প্রেশার কুকারে কিন্তু বেশি পানি লাগে না। এটা দিয়ে দেওয়ার পরে আমি ছয় থেকে সাতটা শীষ দিয়ে নিব। আপনাদের প্রেশার কুকারে কম বেশিও শীষ লাগতে পারে, কিন্তু আমার ছয় সাতটা শীষে ভালোভাবে মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এখন আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি ছয় সাতটা শুকনো মরিচ, তিনটা দালচিনি, পাঁচ ছয়টা সাদা এলাচ, তিন চারটা লং, গোলমরিচ, কালো এলাচ বড় দুইটা, আর ধনিয়া আর জিরা এক চামচ করে দিয়ে দিচ্ছি। এগুলো আমি তেলে ভালোভাবে গুঁড়ো করে নিব। এভাবে গরম মশলাগুলো গুঁড়ো করে নিলে হয় কি, দাঁতের নিচে আর খাওয়ার সময় কোনো রকম মশলা পড়ে না, আর গ্রেভিটাও ভালো হয়। এখন যে আমি মাংস সেদ্ধ করতে দিয়েছিলাম প্রেশার কুকারে, সেটা সেদ্ধ হয়ে গেছে। এটাকে এখন আমি সরিষার তেল দিয়ে বাগার দিয়ে দিব। সরিষার তেল দিয়ে বাগার দিলে হয় কি, খাসির মাংসর সেন্টটা চলে যায়। আর মাংসটা আমি শুরুতে যেভাবে ধুয়েছিলাম তাতে গন্ধ থাকার কোনো চান্সই নেই। পেঁয়াজটা ভালোভাবে যখন লাল হয়ে যাবে তখন দু তিনটা তেজপাতা দিয়ে আর একটু নেড়ে চেড়ে তারপর মাংসটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর চুলার জাল মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে একটু পর পর নেড়ে চেড়ে মাংসটা কষাতে হবে। দশ থেকে পনেরো মিনিট লাগবে এই কাজটা করতে। এরপরে কিন্তু মাংসটা রান্না হয়ে যাবে।
আমার মাংসটা প্রায় রান্না শেষ, এখন আমি নামিয়ে নিব। দেখুন মাংসটা কত পারফেক্টভাবে রান্না করা হয়েছে আর এর কোনো প্রকার স্মেল আসছে না। আপনারা যারা খাসির মাংস খেতে পারেন না তারা এভাবে যদি রান্না করেন আশা করি খেতে পারবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।